Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred fifty three video part number five করব। আজকে আমরা পাঁচ নম্বর প্রশ্নটি করব। আমি অন্য আরেক রকম পদ্ধতিতে একটি সরলরেখার উপর কোনো বিন্দুতে লম্ব আঁকব। এক নম্বর পয়েন্ট, স্কেল ও পেন্সিলের সাহায্যে এবি সরলরেখা আঁকলাম। এবি একটি সরলরেখা। কেমন করে বুঝবো? যখন কোনো সরলরেখার উভয় দিকে তীর চিহ্ন থাকবে তাহলে সেটি বুঝে নিতে হবে যে সেটি সরল রেখা। এবং সরলরেখার উপরে পি একটি বিন্দু নিলাম। এই সরলরেখার উপরে যে কোনো এক জায়গায় আমরা একটি বিন্দু, সেটি হচ্ছে পি নেব। তাহলে প্রথমে আমরা স্কেল বসিয়ে একটি সরলরেখা টানব। তোমরা পেন্সিল ব্যবহার করবে, আমি পেন্সিলের জায়গায় পেন ব্যবহার করব। এবার এই সরলরেখার উভয় দিকে আমরা তীর চিহ্ন দেব, কেন কি ইচ্ছে করলে আমরা আরও টানতে পারতাম। মনে রাখবে সরলরেখা কখনো টেনে শেষ করতে পারি না। এই সরলরেখার উপর এখানে একটি বিন্দু, সেই বিন্দুটির নাম নিলাম এ, আর এখানে একটি বিন্দু, এই বিন্দুটির নাম নিয়ে নিই বি। এবার এই এই সরলরেখার উপরে অসংখ্য বিন্দু আছে, তো আমরা যে কোনো এক জায়গায় একটি বিন্দু পয়েন্ট করে এই বিন্দুর নাম দিয়ে দিই, এটি হচ্ছে পি বিন্দু। এরপর দ্বিতীয় পয়েন্ট, এবি সরলরেখার বাইরে একটি বিন্দু সি নিলাম। এবি সরলরেখা এখানে আছে, এই যে দেখো এবি সরলরেখা এখানে, তার বাইরে হয় এখানে নিতে পারি, এখানে নিতে পারি, নিচে নিতে পারি, যে কোনো একদিকে, কিন্তু এই সরলরেখার এই সরলরেখার ওপর নিতে পারবো না, এর বাইরে এখানে এখানে এখানে। তাহলে এক্ষেত্রে আমি এখানে একটি বিন্দু নিলাম, সেটা হচ্ছে এবি সরলরেখার বাইরে, সেই বিন্দুটির নাম দিয়ে দেব সি বিন্দু। এরপর page number two hundred fifty four তিন নম্বর পয়েন্ট, সি বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ সি বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা বসিয়ে, এই যে সি বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা বসিয়ে সিপি দৈর্ঘ্যের, সি থেকে পি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম, যা এবি সরলরেখাকে এ বি সরলরেখাকে পি ও ডি বিন্দুতে পি ও ডি বিন্দুতে ছেদ করেছে।
তাহলে আমরা সি বিন্দুকে কেন্দ্র করে, যেখানে কেন্দ্র করতে হবে সেখানে মনে রাখবে সেখানে সবসময় কাটা থাকবে। তাহলে সিপি এর মাপ নিয়ে, মানে ব্যাসার্ধটি হচ্ছে সিপি, এই দেখো সি থেকে পি, এই ব্যাসার্ধের মাপ নিয়ে আমরা একটি বৃত্তচাপ এভাবে এভাবে একটি বৃত্তচাপ নেব। এবার এই বৃত্তচাপটি এবি সরলরেখা সরলরেখাকে যেখানে ছেদ করলো সেই বিন্দুটির নাম দেব ডি। এরপর চার নম্বর পয়েন্ট, সি ও ডি বিন্দু দুটি যোগ করে বাড়িয়ে দিলাম। বলছে সি ও ডি এই দুটো বিন্দু যোগ করে আমরা বাড়িয়ে দেবো এই দিকটায়, যা বৃত্তচাপকে কিউ বিন্দুতে ছেদ করলো। এই যে দেখো কিউ এ ছেদ করলো। তাহলে ঠিক একইভাবে আমরা স্কেল বসাবো সি আর ডি বিন্দুকে কেন্দ্র করে সি আর ডিতে। এবার এটিকে এই দিক থেকে দেখো ডি থেকে সিতে গিয়ে আমরা এভাবে বর্ধিত করব, বাড়িয়ে দিব, যেখানে ছেদ করলো সেই বিন্দুটার নাম দিয়ে দেব কিউ বিন্দু। এরপর পাঁচ নম্বর পয়েন্ট, কিউ ও পি বিন্দু দুটি যোগ করে, বলছে কিউ এর সাথে পি বিন্দু দুটি যোগ করে পি কিউ সরলরেখাংশ পেলাম। তাহলে ঠিক একইভাবে আমরা স্কেল দিয়ে কিউ থেকে পি কে যুক্ত করব। তাহলে এটা কি সরলরেখাংশ, কেন এর দুটো শেষ বিন্দু আমরা দেখতে পাচ্ছি, নির্দিষ্ট দুটো বিন্দু আছে যেখানে গিয়ে এই সরলরেখাটি শেষ হচ্ছে। এ বি সরলরেখার পি বিন্দুতে পি কিউ সরলরেখাংশ লম্ব। বলছে যে এ বি সরলরেখার, এই যে এ বি সরলরেখার পি বিন্দুতে তাহলে পি কিউ কি একটি লম্ব, দেখো সোজাভাবে দাঁড়িয়ে আছে। তাহলে চাঁদার সাহায্যে মেপে পেলাম, বা এই লাইনটি আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং এ বি সরলরেখার এ বি সরলরেখার পি বিন্দুতে পি কিউ সরলরেখাংশ সরলরেখাংশ পেলাম।
অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি যে পি কিউ সরলরেখা, যেহেতু এটি সরলরেখাংশ, তাহলে লম্ব, লম্ব চিহ্ন হচ্ছে এটা, মানে টিটাকে ঘুরিয়ে যখন লিখব তো জ্যামিতিক ভাষায় এটি লম্ব ব্যবহার করব আমরা। তাহলে পি কিউ রেখাংশ লম্ব কার উপরে? এ বির উপরে। তাহলে এ বি যেহেতু সরলরেখা, তাহলে আমরা উভয় দিকে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব। তাহলে এখানে মনে রাখবো যে যখন এই চিহ্নটি পাবো, অর্থাৎ টিটিকে যে আমরা ঘুরিয়ে লিখছি, জ্যামিতির ভাষায় এটিকে আমরা লম্ব বলবো। তাহলে পি কিউ রেখাংশ এ বির উপরে লম্ব। চাঁদার সাহায্যে মেপে পেলাম কিউপিবি, কিউ পিবি, অর্থাৎ এই কোণটি যদি আমরা চাঁদার সাহায্যে মাপি তাহলে লম্ব সবসময় নব্বই ডিগ্রি কোণ করে থাকে। এটি হচ্ছে কোণ চিহ্ন। তাহলে এখানে কোণটি আমরা এভাবে লিখব, পিটাকে মাঝখানে রাখতে হবে, মনে রাখবে যেখানে যে কোণটি আমরা মাপবো তাহলে এখানে নামটি এভাবে নিতে হবে কি পিউ কি পি বি। তাহলে কোণ কিউ, পিটাকে মাঝখানে রাখবো, তারপরে বি লিখবো। এবার দেখো চাঁদা কি করে বসাবো, এটা হচ্ছে ভূমিকেন্দ্র আর এদিকে একশো আশি ডিগ্রি, এটা একশো আশি ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি করে একটি সরলরেখা আছে। এবার চাঁদা আমরা কখনো এভাবে বসাবো না, এই ধার বরাবর বসাবো না, চাঁদাটুকু একটুখানি আমরা নিচে নিয়ে আসবো যতক্ষণ না এই সরলরেখার সাথে মিশছে আর এই কেন্দ্রবিন্দুর সাথে মিশছে। এবার এখানে দেখো দুভাবে দাগটা গেছে, একশো আশি সত্তর শূন্য দশ। তাহলে আমরা ভেতরের স্কেলটি মাপযোগ করব। তাহলে শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এখানে লিখব এটি হচ্ছে নব্বই ডিগ্রি।
এরপর পার্ট নাম্বার সিক্সে আমরা page number two hundred fifty four করব, টু হান্ড্রেড ফিফটি ফাইভ করব।